আইপিএলে সাইডলাইনই সাকিব আল হাসানের সঙ্গী। একটা ম্যাচ খেলে আর জায়গা হচ্ছে না সানরাইজার্স হায়দ্রাবাদের একাদশে। ক্রিকেট বিশ্লেষক ইশতিয়াক আহমেদ মনে করেন, ম্যাচ খেলার ঘাটতি আত্মবিশ্বাস কমাবে টাইগার অলরাউন্ডারের। তার মতে, বিশ্বকাপের কথা মাথায় রেখে সাকিবের অবস্থা ভালোভাবে পর্যবেক্ষণ করা উচিত বিসিবির। সাইফুল রূপকের প্রতিবেদন।
নিজ জন্মদিনে ইডেন গার্ডেন্সের সম্মাননা, ঘণ্টা বাজানোর মৌকা। এবারের আইপিএলটা ভিন্ন আঙ্গিকে শুরু হয় সাকিব আল হাসানের। মাঠের ভেতরে অবশ্য ভিন্ন চিত্র। প্রথম ম্যাচে বল হাতে খরুচে, জেতাতে পারেননি সানরাইজার্স হায়দ্রাবাদকে। ২৪ মার্চের ওই ম্যাচের পর টাইগার অলরাউন্ডারের ঠিকানা সাইড বেঞ্চ। এখন পর্যন্ত টানা ৫ ম্যাচে ছিলেন না সেরা একাদশে। অনুশীলন আর ফটোশুটেই কাটছে সময়। অথচ গেল মৌসুমে হায়দ্রাবাদকে ফাইনালে তোলায় বড় অবদান রাখেন সাকিব। এভাবে মাঠের বাইরে থাকায় কতটা আত্মবিশ্বাস কমছে?
মরালি ডাউন হতে পারে, ইয়েস, যে যেখানে যাচ্ছে খেলতে একটা নিজেদের মধ্যে আস্থাহীনতার আসলেও আসতে পারে। সাকিব যে টিমে যে খেলছে না, ফ্র্যাঙ্কলি আমিও দেখছি যে এটা টিম কম্বিনেশনে তার ঢোকার চান্স রিয়েলি খুব খুব কম।
ইনজুরি থেকে সেরেই আইপিএলে যোগ দেন সাকিব। ম্যাচ খেলার ঘাটতি রয়ে যাচ্ছে বেশ। মে মাসে আয়ারল্যান্ডে ট্রাইনেশন সিরিজ, পরপরই বিশ্বকাপের চ্যালেঞ্জ। বিসিবির করণীয় কি? দেশের স্বার্থে সাকিবকে ফিরিয়ে এনে ঢাকা প্রিমিয়ার লিগে খেলানোর চিন্তা করতে পারত কি?
এবং হ্যাঁ, বেশ কিছুদিন ধরে সে ইসেতে নেই, খেলার মধ্যে নাই তার ইনজুরির কারণে। তো তার জন্য ওই সেন্সে match practice is essential. Yes, BCB মনে করে সাকিবের সাথে কমিউনিকেট করে যে যদি তোমার ওখানে সুযোগ না থাকে খেলার, work it out with your team and try and come back. তো সাকিব যে লেভেলের প্লেয়ার আমরা তো আগেও দেখেছি, সে ইনজুরি থেকে ফিরে এসে স্ট্রেট অ্যাওয়ে ইম্প্যাক্ট রেখেছে।
২২ এপ্রিল থেকে জাতীয় দলের ক্যাম্প, ১ মে আয়ারল্যান্ড যাবে টিম বাংলাদেশ।
ওয়েস্ট ইন্ডিজই তো আমরা দেখলাম, আমরা নিদাহাস ট্রফি।
সাইফুল রূপক, ৭১।